যেখানকার মানুষজন সবাই কৃষি নির্ভর আর কি। তো আজকে আমরা যাচ্ছি মেঠো পথের চিকন আইল বলে এটাকে আর কি, এই পথ ধরে একজনের সাথে দেখা করার জন্য। আমাদের হচ্ছে অ্যাক্টর আপেল ভাই। আচ্ছা, এটা হচ্ছে আইলের ভেতর দিয়ে পানি যাচ্ছে, যেটা হচ্ছে সেচ ব্যবস্থা আর কি। এ আপেল ভাই, কি খবর? কিরা? বেঁচে যাওয়াটাও তো সমস্যা ভাই। আপেল ভাই জমির ভেতর দিয়ে আল দিচ্ছে। আচ্ছা, এ পাশ দিয়ে পার হওয়াটা খুব কঠিন হবে আর কি এই সময়। আমরা চেষ্টা করি, দেখা যাক। এ ভাইয়া,
এর ভিতরে মাটি দেওয়া নাই। আমাদের কন্টেন্ট ক্রিয়েটার তখন আজকে কাজে ব্যস্ত।
সেটাই বলতেছিলাম।
কৃষক মানুষের চল ভাই, মধ্যবিত্ত ছলার ঘর, মধ্যবিত্ত মানুষ কামলা কিষেন দিয়ে খাইতে হয় আমাদের। তাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগবে আমাদের।
চলো।
এলে বিহীন কাদা করে আমি ইয়ে করা নেই।
সবাই কৃষিকাজে ব্যস্ত। আর এখানে এক বড় ভাই আছে, যিনি হয়তো বাড়িতে খাইতে যাইতে পারে নাই, তো এখানে খাওয়া দাওয়া করতেছে আর কি, রুটি। যাই হোক, একজন তার জন্য খাবার আনছে। সাবাস, তুমি তো চলে গেলা। ইয়া ভাইয়া, চলো।
অত ভাই মন রাস্তা খারাপ হয় না এলা। শুয়ারের বাচ্চা দুইটা নিয়ে বদলু আর মদলু
এটা তুলে দিয়ে গেল।
না, ওটা থানা ভাইয়ের জমি। থানা ভাইরা যে জমি ইয়ে করছে তো, সেই জমি থানা ভাইয়ের। এটা হলো পাঁচ দাদার সম্পত্তি, এটা হলো শামসুদার ঘর। হ্যাঁ। এটা আমার ঘর।
এটাকে বলে কোদাল। আর এখানে হচ্ছে ইয়ে করা হচ্ছে, ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হচ্ছে আর কি। চাচা, কি অবস্থা? চাচা আর কি। আপেল ভাই ওখানে গল্প করতেছে এক বড় ভাইয়ের সাথে আর কি। উনি যার সাথে কথা বলতেছে উনি একজন শিক্ষক, যদিও শিক্ষক মানুষ, তারপরেও যেহেতু কৃষকের ছেলে তো কৃষিকাজ করতে হয়। আর এই দেশে যারা শিক্ষক আছে তারাই জানেন যে আসলে শিক্ষকের মতো মহান পেশায় যারা আছেন তাদের ওই অনুযায়ী ওইভাবে বেতনটা দেওয়া হয় না। তাদের বেতনটা খুবই সামান্য, যেটা দিয়ে তাদের বাসা খরচ ঠিকভাবে চলে কি না মনে হয় না চলে। কারণ 20,000-এর নিচে এই সময় এসে ওইভাবে ফ্যামিলি নিয়ে থাকাটা খুব কষ্টকর একটা ব্যাপার। যার কারণে শিক্ষকতার পাশাপাশি চাষাবাদটাও তারা করেন যারা গ্রামে থাকেন আর কি। ওই যে আর কিছু লোক আছে যারা হচ্ছে এটাকে ওয়া বলে, ওয়া আর কি, জমিতে ইয়া রোপণ করতেছে, ধান, ধান গাছ। আচ্ছা, এটা হচ্ছে তার আইলের ভেতর দিয়ে পানি যাচ্ছে। সুন্দর একটা ব্যবস্থা, গ্রামীণ একটা পরিবেশ। অবশ্যই জঙ্গল আছে আর কি, পরিত্যক্ত জায়গা। সামনে একটা ডিপ ঘর আছে, আমরা দেখবো সামনে। আগে ওখানে পানি উঠতো, এখন দিন পার হওয়ার পর বা অনেক দিন হলো ওটা পরিত্যক্ত। পানি এসছে মূলত ওই স্যালো বলে ওখানে, যেটা পানি উত্তোলন করে ওটাকে স্যালো ঘর বলা হয়। মানে স্যালোর মাধ্যমে পানি তোলে, গ্রাম্য ভাষায় স্যালো বলে। এই জমিগুলো সব কাদা কাদা করে রাখা আছে, ময়ূর দিয়ে রাখছে। এখন সময় মতো মানে এটা জমে গেলে এখানে আর কি ধান গাছ রোপণ করা হবে। অ্যামেজিং।
এপাশের জমিটা ইয়া করতে গিয়ে মোটামুটি বেশিরভাগ করে কিছু অংশ রেখে হয়তো খাইতে গেছে কৃষক বাসায়। ওই যে এখন ওই সামনে আর একটা হচ্ছে স্যালো ঘর আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি গ্রামের যারা আছে সবাই মোটামুটি এখন কৃষিকাজেই ব্যস্ত। এটাকে ওই যে গরুর গোবর সবাই হচ্ছে ইয়ে করে রাখছে, এটা দিয়ে আর কি তাদের খাবারের জ্বালানি, রান্না করার জ্বালানি তৈরি করবে এটার মাধ্যমে। এই যে আপেল হয়ে আসছে, আপেল ভাইয়ের পায়ে কাদা।
রাজীব, হ্যালো হ্যালো, গাইবান্ধা গেছিলাম বুঝছে, গাইবান্ধা থেকে আইলাম, আসে দেখি যে এনে মধ্যে বাসা টিকিট কেন নিয়ে আসলে।
ওটা হচ্ছে একটা স্যালো, দেখাই সামনে। এটাকে বলা হয় স্যালো। এখান থেকে পানি ওঠে আর কি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তেলের মাধ্যমে অনেকে পানি উঠায়, আবার অনেকে মোটর ব্যবহার করে বিদ্যুতের লাইনের মাধ্যমে, বিদ্যুতের মাধ্যমে পানি উঠায়। আবার এগুলোকে লেন করে করে সেচ ব্যবস্থা দেওয়া হয়। ওপাশে লেন চলে গেছে একটা, যে পাশে আরেকটা লেন গেছে। এই লেনটা মোটামুটি এখন অল্প করে পানি দেওয়া আছে, হয়তো কোথাও একটা পানি নিচ্ছে। যাই হোক, আর এটা হচ্ছে আর একটা ডিপ ঘর বলা হয় এটাকে। এটা স্যালোর থেকে বেশি পরিমাণ পানি তোলে, কিন্তু এখানে আর কি আপাতত এটি বন্ধ আছে। এটা এটা পরিত্যক্ত ইয়ে আর কি। এটা সেচের জন্য আলাদা লেন ছিল একটা সময়। হ্যাঁ আবুল ভাই, সামনে চলো।
সেটি খাওয়ার নেই, মোর দিন কাজ আছে।
ঠিক আছে।
আর দিন আমার ভালো জমি তুলে দিছে, কাল তুলে খুব।
হ্যাঁ আবুল ভাই, ওই গাড়িটার বসে থেকে কি
দেরি করা।
সেটাই বললাম, তুমি কথা বলছেন। আমরা সামনে যাচ্ছি। এটা সামনে যে এরিয়াটা দেখছেন সেটা হচ্ছে একটা জঙ্গল আর কি।
মোটামুটি দিন যত যাচ্ছে, এই জঙ্গলের মতো যে জায়গা যেগুলো আছে, পরিত্যক্ত জায়গা, মানুষজন কম আসে, জঙ্গলের মতো জায়গাগুলো দিন দিন বিলুপ্তির পথে। কারণ দিন যাচ্ছে, লোক বাড়ছে, যার কারণে মানুষের থাকার ব্যবস্থারও দরকার পড়ছে। দিন যাচ্ছে আর মানুষ এই ঝোপঝাড় বা জঙ্গলগুলো কেটে কেটে নিজেদের বসতি তৈরি করে ফেলছে আর কি। যা এটা হচ্ছে আর একটা স্যালো, এটার মেইন লেন, এটার দুইটা লেন চলে গেছে, এই পাশে একটা, সামনে একটা। এটা স্যালো বলা যাবে না, এটা মোটর দিয়ে আর কি চলে। এই যে পানি উঠছে, বেশ ভালো গ্রামীণ পরিবেশ একদম। এটা একটা কবরস্থান, এটাতে মূলত অনেক আচ্ছা, আজকের মতো লাইভ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো লাইভে।